পরীক্ষা নাম্বার চার। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছর, তুমি নিজের হাতে সুন্নতে খাতনা করো। সুবহানাল্লাহ পড়েন। সহিহ বুখারীর বর্ণনা, ইখতাতানা সাইয়েদনা ইব্রাহিম হুয়া ইবনু সামানুনা সানা বিল কদম। নিজ হাতে আশি বছর বয়সে সাইয়েদনা ইব্রাহিম নিজ হাতে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের অংশ কেটে সাইয়েদনা ইব্রাহিম নিজ হাতে সুন্নতে খাতনা করেছে। সুবহানাল্লাহ। নিজ হাতে লজ্জাস্থানের সামনের অংশ কেটে সাইয়েদনা ইব্রাহিম সুন্নতে খাতনা করেছে। সুবহানাল্লাহ পড়েন। এটা কি সাধারণ কোনো পরীক্ষা? অসাধারণ পরীক্ষা। এমনি এমনি আল্লাহ বলেন নাই আমকানা মেক you the leader, Ibrahim আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ তাআলা বলেন, এই নবী এমন নবী, এই নবী এমন নবী,
The Muslim Point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।
সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেয় না দেয় কে, কেউ যেটা দেখে না দেখে কে। এজন্য সবসময় প্রশংসা করব একটা সত্তার, জোরে বলেন তিনি কে? খাওয়ার সময় কার প্রশংসা করব? ঘুমানোর সময় কার প্রশংসা? কাজ করার সময় কার প্রশংসা? আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় তার প্রশংসা করার তৌফিক দান করুক, সকলেই পড়ি আমিন। আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? আমাদের লাভ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি প্রশংসা করো আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। আর যদি কুফরি করো, গাদ্দারি করো, আমি আল্লাহ নিয়ামত দিয়া ছিনাইয়া নিব। ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখবা আমার আযাব বড় ভয়ঙ্কর, ঠিক কি না? আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। এজন্য সবসময় প্রশংসা করব কার? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়ি আমিন। আসলে অল্প কিছু সময় আমরা পবিত্র কোরআন থেকে কিছু কথা শুনি। যেটাই শুনবো পবিত্র কোরআন থেকে কিছু কথা শুনবো, কারণ এই কোরআনের কথার মধ্যে কোনো ভুল নাই, ঠিক কিনা? কোনো সন্দেহ নাই, কোনো গোজামিল নাই। যেটাই শুনবেন সেটাই সত্য কথা, কোনো সন্দেহ নাই। This is the book whereof there is no doubt, no suspicion in it, and a guidance to those who are muttaqin. এটি এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ পড়েন। এবং এটা পূর্ণাঙ্গ কিতাব, আমাদের জীবন বিধান।
The Quran is a complete and original completion of the final revelation from Allah to mankind, though the last prophet of Islam, Muhammad sallallahu alaihi wasallam. Subhanallah পড়েন। বিশ্বনবীর উপরে সর্বশেষ গ্রন্থ আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ পড়েন। ওই কিতাব থেকে আমরা কিছু কথা শুনবো এবং এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব এসেছে আমাদেরকে আলোকিত করতে, ঠিক কিনা? এই কিতাবের একটা নাম হচ্ছে নূর। এই কিতাবের নাম কি? নূর। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন, ও মুহাম্মদ, এই কিতাব আমি কেন নাজিল নাজিল করেছি জানেন নাকি? এই জন্য আমি আল্লাহ তাআলা এই কিতাবকে নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে এই কিতাবের আলোয় আলোকিত করতে পারেন। সুবহানাল্লাহ। I have sent you this holy and sacred book, O my beloved the last messenger, in order to lead the mankind out of darkness into the light. এই কিতাব এসেছে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? ওই কিতাব থেকে কিছু কথা শুনবো। আমি আমার আলোচনার শুরুতে সূরাতুল বাকারা এর একশো চব্বিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমরা কিছু জানার চেষ্টা করব। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা, এই শিক্ষাগুলো আজকে আমরা এখান থেকে নিয়ে যাব। রাজি আছেন তো? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার খলিল ইব্রাহিমকে বলেছেন, আমি আমার খলিল ইব্রাহিমের জীবনে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম, আর প্রতিটা পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। একটাতেও সে ফেল করে নাই, প্রত্যেকটাতে পাস। শুধু সিম্পল পাস না, গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছেন। অ্যাওয়ার্ডটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, স্মরণ করেন সেই সময়ের কথা যখন আমি আমার ইব্রাহিমকে অনেকগুলো বিষয় পরীক্ষা করলাম, আর আমার ইব্রাহিম প্রতিটা পরীক্ষাতে সফলতার সাথে উত্তীর্ণ হলো। ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে বললাম, আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের নেতা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ।
ফলাফল স্বরূপ কি বললাম? আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের নেতা বানায়া দিলাম। নেতা নেতা হওয়াটা এত সোজা না, ঠিক কিনা? লিডারশিপ কোয়ালিটি অনেক গুরুত্বপূর্ণ একটা কোয়ালিটি, এটা চাইলেই পাওয়া যায় না। নিজেকে পরীক্ষায় উত্তীর্ণ করে করে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই করে করে নেতা হতে হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, আমি আমার খলিলরে শুধু পরীক্ষার পর পরীক্ষা নিলাম। যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষাও বেশি। বিশ্বনবীকে আল্লাহ বোঝাতে চাইলেন, ও আমার নবী, আপনার জীবনটা পরীক্ষাময়, এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই, টেনশনে পড়ার কিছু নাই, নিরাশ হওয়ার কিছু নাই। আপনার পিতা ইব্রাহিমের জীবনে এর চাইতেও বেশি পরীক্ষা আমি নিয়েছি গো নবী। সুবহানাল্লাহ। আর আপনার পিতা ইব্রাহিম প্রতিটা পরীক্ষাতে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে, একটাতেও সে ফেল করে নাই, প্রত্যেকটাতে পাস। দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিকার, এই সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এই দুনিয়াটা পরীক্ষার ময়দান, প্রতিনিয়ত আমরা পরীক্ষার মধ্যে আছি। এজন্য বিশ্বনবীজি বলেন, আসাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, এই পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীগণ। সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে সিদ্দিকগণ, শুহাদাগণ, সলিহিনগণ। ইবসালা আর রাজুলু হাসাবা দীনি, ব্যক্তির দিনদারিত্ব যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষাও তত বেশি। সুবহানাল্লাহ। দিনদারিত্ব যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষাও তত বেশি। এজন্য মুমিন কখনো পরীক্ষাতে ভয় পায় না, মুমিন কখনো বিচলিত হয় না। মুমিন ভরসা রাখে একজনের উপর, চিল্লায় বলেন তিনি কে? এগুলো বলে বলে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ও নবী, ওরা আপনাকে গালি দেয় পাগল বলে, ওরা আপনাকে গালি দেয় জাদুকর বলে, ওরা আপনাকে কবি বলে গালি দেয়, একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী। আপনার পিতা ইব্রাহিম তো এর চাইতেও বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আর একটা পরীক্ষায় আমার ইব্রাহিম ফেল করে নাই, প্রত্যেকটা পরীক্ষাতে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিকার, এই সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? বিপদ আসবে, ঝুঁকি আসবে, মন্দ কথা আসবে, জেল জরিমানা আসবে। এই জেল জরিমানা বিপদ ঝুঁকির মধ্য দিয়ে কালেমার দাওয়াতের প্রচারের কাজ চালাতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য বিপদ, বালা, মুসিবত এগুলো মুমিনের পিছ ছাড়ে না, কারণ মুমিনকে পছন্দ করে কে? আল্লাহ তাআলা। এজন্য মুমিন কখনো মাথা নত করে না, মুমিন কখনো বাতিলের কাছে মাথা নত করে না। জোরে বলেন ঠিক কি না? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, ঠিক কি না? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, ঠিক কি না? দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই তার মুখে হাসি, ঠিক কি না? দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই তার মুখে হাসি। হামজার মতো করে জীবন বিলায় সে তো, হামজার মতো করে জীবন বিলায় সে তো, মুক্তি চায় শুধু শেষ বিচারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, ঠিক কি না? মুমিন কখনো মাথা নত করে না, মুমিন কখনো নিরাশ হয় না, হতাশ হয় না। মুমিন ভরসা রাখে একজনের উপর, চিল্লায় বলেন তিনি কে? মুমিন খুব ভালো করেই জানে রাত্রি যত গভীর হয়, সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে, গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে, নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে, তেমনি ভাবে ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ, অত্যাচার, অনাচার, জুলুমের স্টিম রোলার যত বাড়তে থাকে, মুমিনের বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে, ঠিক কি না? এজন্য আমরা কখনো পরীক্ষাতে ভয় পাবো না, আমরা ভরসা রাখবো একজনের উপর, তিনি কে? এই নজরান আমাদেরকে দিতে হবে। পরীক্ষায় আমাদেরকে সাইয়েদনা ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে। জালিমরা বেশি দিন থাকতে পারে না। দুনিয়াতে যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না, ঠিক কি না?
দুনিয়াতে যারা রক্ত ঝরায় তাদের ক্ষমতা বেশি দিন থাকে না, বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দান করে কে বলেন তো? যারা দুনিয়াতে জুলুম করে তাদের ক্ষমতা থাকে না, যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দান করে একজন, তিনি কে? ইতিহাস সাক্ষী, ফেরাউন বেশি দিন থাকে নাই, নমরুদ বেশি দিন থাকতে পারে নাই, কারণ তারা দুনিয়াতে জুলুম করেছে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, ও কোনা সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না? যারা জুলুম করে, যারা অত্যাচার করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না। যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দান করে একজন, তিনি কে? এজন্য পরীক্ষা, বালা মুসিবত এগুলো আসবে, এগুলোতে মুমিন কখনো হতাশ হয় না, মুমিন কখনো হাল ছেড়ে দেয় না, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার খলিলের শুধু পরীক্ষার উপর পরীক্ষা নিলাম, একটা পরীক্ষায় আমার ইব্রাহিম ফেল করে নাই, প্রতিটা পরীক্ষায় পাস। ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে বললাম, তোমাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য নেতা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। Allah put Sayyidina Ibrahim in some test and trials. Allah said Sayyidina Ibrahim successfully overcome all the test. Allah said Sayyidina Ibrahim, I'm gonna make you the leader. I'm gonna make you the leader, Ibrahim. আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের নেতা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ পড়ে। সাইয়েদনা ইব্রাহিম কাদের নেতা? আমাদের নেতা। একটাও সাধারণ পরীক্ষা ছিল না, সবগুলো ছিল অসাধারণ পরীক্ষা, ঠিক কিনা? পরীক্ষা নাম্বার ওয়ান, ইলকাউহু ফিন্নার, অগ্নি পরীক্ষা। নমরুদ বলে, ইব্রাহিম ঈমান ত্যাগ করো, না হয় আগুনে ফেলবো। কিন্তু সাইয়েদনা ইব্রাহিম বলে, আমার জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে আমার সাথে পড়েন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আমিন।
আমিন।
নমরুদ বলে, ইব্রাহিম ইমান ত্যাগ করো, না হয় আগুনে ফেলবো। কিন্তু সাইয়েদনা ইব্রাহিম বলে, আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে না। সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, কিন্তু নমরুদ ইমান হারা করতে পারে নাই। সুবহানাল্লাহ। তার মানে আগুনের পরীক্ষায় পাস। এটা কি সাধারণ কোনো পরীক্ষা? অসাধারণ পরীক্ষা। পরীক্ষা নাম্বার দুই, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে এবং প্রিয়তমা স্ত্রী হাজারকে মক্কার মরুভূমির মধ্যে রেখে আসো, যেই জায়গায় কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নাই, কোনো প্রাণী নাই, খাওয়ার পানিও নাই, জনমানব শূন্য এলাকার মধ্যে কলিজার টুকরা সন্তান ইসমাইলকেও রেখে আসো, প্রিয়তমা স্ত্রী হাজারকেও রেখে আসো। সাইয়েদনা ইব্রাহিম এই কথা শোনার পরে একটা টু শব্দ করলেন না, সঙ্গে সঙ্গে কলিজার টুকরা সন্তানকে এবং প্রিয়তমা কলিজার টুকরা স্ত্রী হাজারকে নিয়ে মক্কার ধুধু প্রান্তরে রেখে আসলেন। সুবহানাল্লাহ। তার মানে এ পরীক্ষাতেও পাস। সারা মরুভূমির মধ্যে রেখে আসো, পারবেন? পারবেন না। কি এমন পরীক্ষা দিয়ে আল্লাহর প্রিয় হয়েছে। এরপর আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম পরীক্ষা নাম্বার তিন, এবার আমি তোমাকে একটা গুরু দায়িত্ব দেব ইব্রাহিম, পারবা কিনা বলো। সাইয়েদনা ইব্রাহিম বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অবশ্যই আমি পারবো। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আমি তোমাকে হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম, তুমি হজের বন্দোবস্ত করো। সাইয়েদনা ইব্রাহিম বললেন, আল্লাহ কি করতে হবে আপনি বলেন। আল্লাহ তাআলা বললেন, হজ করার জন্য আগে তোমার ঘর বানাও, আল্লাহর ঘর বানাও, কারণ হজ করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম ঘর বানাও। সাইয়েদনা ইব্রাহিম এবং প্রিয় সন্তান ইসমাইল বাপ বেটা মিলে পাথর কেটে কেটে পৃথিবীর প্রথম ঘর কাবা ঘর নির্মাণ করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আউয়ালু বাইতি লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, পৃথিবীর প্রথম ঘর পাথর কেটে কেটে সাইয়েদনা ইব্রাহিম নির্মাণ করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এ পরীক্ষাতেও পাস। আমি আলোচনা সংক্ষেপ করতেছি, সংক্ষেপ করতেছি কারণ সময় কম। পরীক্ষা নাম্বার চার। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছর, তুমি নিজের হাতে সুন্নতে খাতনা করো। সুবহানাল্লাহ পড়েন। সহিহ বুখারীর বর্ণনা, ইখতাতানা সাইয়েদনা ইব্রাহিম হুয়া ইবনু সামানুনা সানা বিল কদম। নিজ হাতে আশি বছর বয়সে সাইয়েদনা ইব্রাহিম নিজ হাতে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের অংশ কেটে সাইয়েদনা ইব্রাহিম নিজ হাতে সুন্নতে খাতনা করেছে। সুবহানাল্লাহ। নিজ হাতে লজ্জাস্থানের সামনের অংশ কেটে সাইয়েদনা ইব্রাহিম সুন্নতে খাতনা করেছে। সুবহানাল্লাহ পড়েন। এটা কি সাধারণ কোনো পরীক্ষা? অসাধারণ পরীক্ষা। এমনি এমনি আল্লাহ বলেন নাই আমকানা মেক you the leader, Ibrahim আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ তাআলা বলেন, এই নবী এমন নবী, এই নবী এমন নবী, এই নবীকে আমি আল্লাহ তাআলা খলিল হিসাবে গ্রহণ করেছি। দুনিয়ার কোন নবীকে আমি আল্লাহ তাআলা খলিল বলে উপাধি দেই নাই, একমাত্র আমার ইব্রাহিমকে ছাড়া। সুবহানাল্লাহ পড়েন। ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা বললেন, আমার ইব্রাহিমকে আমি খলিলুল্লাহ উপাধি দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, আর বিশ্বনবীকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ মানে এমন বন্ধু যেই বন্ধু আমার আল্লাহকে খুশি করার জন্য কাজ করে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যেই পরীক্ষাগুলো দিয়েছেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আর বিশ্বনবীর উপাধি আল্লাহ দিয়েছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু, আর হাবিবুল্লাহ মানে এমন বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আমার আল্লাহ নিজেই কাজ করে। সুবহানাল্লাহ পড়েন। কার দাম বেশি, খলিল না হাবিবের? হাবিবের দাম বেশি। এজন্য আল্লাহ তাআলা বললেন, এই দুইটা নবী আমার কাছে অত্যন্ত প্রিয় নবী। একজন হলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হলো আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন। এই দুইজন নবী আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় নবী। আবার আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে আমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছে এই সাইয়েদনা ইব্রাহিম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছে সাইয়েদনা ইব্রাহিম। সুবহানাল্লাহ পড়েন।
আমরা যে মুসলমান, আমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। আবার আল্লাহ তাআলা বললেন, এই নবী এমন নবী, এই নবী হলো তোমাদের জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি বলেন তো? আমাদের জাতির পিতা যে হবে সেও আল্লাহর পক্ষ থেকে সিলেক্ট করা, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষ আমাদের জাতির পিতা হতে পারে না। আমাদের জাতির পিতা এটাও আল্লাহর পক্ষ থেকে সিলেক্ট করা। আমাদের জাতির পিতা একজন, চিল্লায় বলেন তিনি কে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। ইহুদিরা দাবি করত সাইয়েদনা ইব্রাহিম নাকি ইহুদি, খ্রিস্টানরা দাবি করত সাইয়েদনা ইব্রাহিম নাকি খ্রিস্টান। কিন্তু আল্লাহ তাআলা বললেন আমার ইব্রাহিম পাক্কা মুসলমান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন আমার ইব্রাহিম ইহুদি নয়, আমার ইব্রাহিম খ্রিস্টান নয়, আমার ইব্রাহিম হলো পাক্কা মুসলমান। কার কথা? আমার ইব্রাহিম পাক্কা মুসলমান। আবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আসলিম, সবাইরে মুসলমান বানাও, তার আগে তুমি নিজে মুসলমান হও। সাইয়েদনা ইব্রাহিম বললেন আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম বললেন আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ আমি আর দেরি করলাম না, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম কি ছিলেন? মুসলমান।
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।